Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন তোমরা টাইটেল তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো চলো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে আমার ভাইয়ের বিয়ে হবে আর কি, মানে আমার জেঠিমা তো মারা গেছে, তারই বাসি শ্রাদ্ধর দিনেই আমার ভাইয়ের বিয়েটা হচ্ছে, কারণ এক বছর কোনো শুভ কাজ হবে না। তো ফার্স্টে চলে এলাম আমার বাড়ি, আর সেখানে ছাদে কতগুলো ফটো শ্যুট হলো আর কি। আর আমার বাড়িতেই রেডি হলো ভাই, তো ভাইকে রেডি করিয়ে দিলাম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি কল্যাণেশ্বরী মন্দিরে বিয়ে হবে, কল্যাণেশ্বরীর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো মনটা ভীষণই খারাপ, আর মনটা খুব আনন্দও লাগছে, খুব খারাপও লাগছে। তো চলো মন্দিরে, এই যে আমরা মন্দিরের কাছে চলে এসেছি, প্রায় মন্দিরে ঢুকবো। আর মেয়ের বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে। এই যে কল্যাণেশ্বরী মন্দিরটা, তোমরা কে কে এসেছো এখানে অবশ্যই জানিও। আমি কিন্তু এখানে এই নিয়ে মানে এখানে ড্যাম্প আছে তো ড্যাম্পে ঘুরেছি, কোনোদিনও কিন্তু মন্দিরটাতে আসিনি। তো ফার্স্ট টাইম এলাম আমিও এই মন্দিরটাতে। তো খুব ভালো মন্দিরটা, জায়গাটা ভীষণই সুন্দর। তো তোমরা সবাই একবার করে এসো কল্যাণেশ্বরী। আর এই যে ও বলছে আর কি যে ভিডিও বানাচ্ছিস এরকম আর কি কিছু বলছিল। যাই হোক, ওর কথায় কান দিলাম না, আমাদের গ্রামের ছেলে ছিল, ভাইয়ের সাথে ওরা বাইকে এসেছিলো আলাদা করে। ভাই এখানে ওদেরকে বলে দিয়েছিল আলাদা করে আসার জন্য। আর এখানে দেখো মেলাও আছে, মানে প্রচুর দোকান আছে। আর এখানে পুরো বলছিল এই নেবো সেই নেবো আর কি বলা বলি চলছিল। তো চলো যাওয়া যাক।
উনিশ বিশ আছে, অতটা আরো পাতলা ছিল দুটো।
আয় আয় চলে। এটা ছিল মন্দিরের পিছনটা, আর ভীষণই সুন্দর মন্দিরের পিছনটা, মানে এত সুন্দর জায়গা, মানে কি বলবো, না দেখলে তোমরা বুঝতে পারবে না। খুব সুন্দর জায়গাটা।
চৈত্র মাঘ মাসে মকর রাশিতে খাস করে কৃষ্ণ পক্ষে তৃতীয়ায়াং পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং। আর বলো, বলো নম, বলো নম, বরাওই নম, নম, বলো নম, বরাওই নম। ঠিক আছে।
হস্ত বন্দনা কিছু।
মাঘ মাসে মকর রাশিতে বাস করে শুক্ল পক্ষে মহা মহা কৃষ্ণপক্ষে তৃতীয়ায়া পূজা পূজা শতদোষ মার্জনা করিয়া আমার কন্যাকে সৎপথে দান করিয়া বিশিষ্ট বরায় সম্পদতি পাঁচ বলে অসনা খাই দাও করে দাও। নম গায়ত্রী খণ্ড অগ্নি দেবতা সিন্দুরেন পাঁচ ধরেন অশুভ না খায়। প্রজাপতি গায়ত্রী খণ্ড অগ্নি দেবতা সিন্দুরেন পাঁচ ধনে অশুভ না খায় পাঁচ ক্রমে বা ছেড়ে দাও।
তো এবারে এখানে চলছে, বিয়েটা তো হয়ে গেল, এখানে চলছে ফটোশ্যুট। তো দেখো ফটোশ্যুট হচ্ছে, আর আমার মেয়েটা আর ওই দিদির ছেলেটা মিলে দুজনে মিলে মানে ওই যেমন হয় আর কি ভাই বোনে, ওই রকম চলছে ওদের আর কি মারপিট। তো দেখো এই যেখানে হচ্ছে ফটোশ্যুট, আর এখানে ছিল মেয়ের বাড়ির লোক।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ।
জামাই বটে।
আর খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, দুজনকে খুব মানিয়েছে। আর এসেছিলো আমার বর, আমি, আমার মেয়ে আর আমার দিদি জামাইবাবু আর ক্যামেরাম্যানগুলো ছিল, আর ওর তিনটা বন্ধু।
একটা জায়গা দারুণ।
এদিকে জল, ওইদিকে জল, মাঝখানে স্থল। তোমার কেন এটা স্থল, এই পাথরগুলো স্থল। ওইদিকে শালাবাবু আছে, বিয়ে হয়েছে ওর। এদিকে মন্দিরটা।
এখানে চলছে ফটোশ্যুট।
না দেখাইতে নাই।
আকাশ থোড়া পেছাও।
হ্যাঁ, ব্লগিং বন্ধ।
আমরা দুজন।
আমরা এই পাঁচজন আছি।
এই হোটেলে ছিল আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো ভাইয়ারে খেয়ে নিল, একটু করে ভাত খেয়ে নিল ওরা, কারণ ও উপবাস করেছিল বলে। আর আমরা কিন্তু কিছু খাইনি, আমরা হ্যাঁ খেয়েছি, মিষ্টি খেয়েছি, শুধু মিষ্টি জল খেয়েছি ব্যাস। আর দেখো পৌঁছতে পৌঁছতে অনেকটা কিন্তু রাত হয়ে গেল, প্রায় আমাদের বাড়ি ঢুকতে আটটা হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন বনেশ শিব মন্দির, মানে আমাদের আদি শিবথান। আমরা এখানে আগে যেতাম, খাদান হয়ে গেছে এখন, হ্যাঁ এখন খাদান আছে পুরো। তো খাদানের মাঝে আমাদের এখানে আছে ভোলা মহেশ্বর, তো সেখানে যাওয়া হচ্ছে। দাঁড়া পড়বে, পড়ে নিবি। তো আমাদের এখানে বাবা খুব জাগ্রত। আমরা বিয়ের যে এখানে নতুন বউ আসে আর কি, তাকে নিয়ে যাওয়া হয় প্রণাম করার জন্য, ওই জন্য ওখানে যাচ্ছি মন্দিরে আমাদের নতুন বউকে নিয়ে প্রণাম করার জন্য। আর জায়গাটা দেখো পুরো জঙ্গল। তো চলো তোমাদেরকে দেখাই আরো আমরা মন্দির।
আহ কি ছবি আসছে রে, দারুণ বাম্পার।
কেন?
আর ডিউটি।
এখানে চলছে প্রণাম, এখানে প্রণাম করা হলো, ফটো টটো নেওয়া হলো, সব কিছু তোলা হলো। তো তারপরে দেখো আমরা চলে যাবো আমাদের দুর্গা মন্দিরে। আর সেখানে দেখো কী অবস্থা, কত লোক জড়ো হয়েছে। মানে নতুন বউ আসলে কিন্তু আমাদের পাড়াতে কিন্তু সবাই বেরোয়, আর এরা কিন্তু বেরিয়েছিল। আমরা আমি আর দিদি বলছিলাম দেখ মানে আসতে জানে যে এই টাইমে আসবে। তো দেখো এই জিনিসটা কিন্তু পাড়ার খুব ভালো লাগে। তারপর চলে গেলাম আমরা ব্রাহ্মণদের একটা বাড়ি, কারণ নতুন বউকে ঢোকার আগে জানি না, যেহেতু জেঠিমার বাসি সাতের দিনে বিয়েটা হয়েছে তার জন্য কিন্তু ব্রাহ্মণ ঘরে আগে ঢোকানো হলো। সেখানে সেখানেই আর কি যৌতুক বসলো একটুকু। আর খুব আনন্দও হচ্ছে আর খুব খারাপও লাগছে, একটা মানুষ চলে গেল আর আরেকটা মানুষ আমাদের বাড়িতে এলো, তাই না? তো চলো এখানে দেখো এই যে আমাদের বাউনদের জেঠিমা মানে যৌতুক মুখ দেখলো, বরণ করলো, যৌতুক বসালো, সবই করলো, মিষ্টি জল খাওয়ালো। তারপর চলে যাব আমাদের বাড়ি, সেখানে আমাদের পুরনো বাড়ি, যেখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকতাম। আমার জেঠিমার সঙ্গে অনেক দিন আমরা সাথে ছিলাম। পরে একটা সংসার যেমন আলাদা হয় কি সেরকম আমরা আলাদা হয়ে গেছিলাম। তারপরে আমাদের ওই পুরোনো বাড়িতে আছে অনেক স্মৃতি, যেখানে ভাইরা এখন ভালোভাবে একটা বাড়ি বানিয়েছে, সেখানেই থাকে। তো চলো সেখানেই যাব পুরোনো বাড়িতে আমাদের। আর আমার মা, আমার আমার জেঠিমাই তো মুখ দেখতো, যে দাদা যেমন বড় বৌদি যখন এসেছিলো জেঠিমা মুখ দেখেছিলো। তো যাই হোক মেজো ভাইয়েরও দেখতো মুখ, তো কী করবে, মানুষটা তো আর নেই, তার জন্য আমার মাই মুখ দেখলো। মুখ দেখার জন্য সেরকম কিছু আনা হয়নি। হঠাৎই যেহেতু বিয়েটা হলো, আর নতুন জিনিস তো কেউ মারা গেলে আমাদের কিন্তু কোনো জিনিস নতুন জিনিস কিনতে নেই, তো সেক্ষেত্রে কিনিনি আমরা কোনো কিছুই। তো মায়ের মা মুখ দেখলো আলতা সিঁদুর আর একশো টাকা দিয়ে।
এ পূজা, এই প্রদীপ তুমি এটা ধরো, গরমটা করো। আলাদা করো।
আমার আছে হোয়াইট টোন, টেনশন নাই, আমি নেই টোন। मुझे पता था। अरे ए ताकान दे खावा का क्यों?
এ এদিকে তাকা তাকা, এ তাকা গো, এ তাকা, এ কোয়েল।
আমার গুড় খাওয়ালে মজা লাগবে। ও বৌদি, ও বৌদি, মিষ্টি ধর সামনে তোলো, মিষ্টি ধর, খাও, মিষ্টি খাও। এ বাবু পরে ব্লগিং করতে ওদিকে পুরা মিষ্টি লাগো। হ্যাঁ, এখান তাকাও,
যাচ্ছে জঙ্গল রে।
এখান তাকাও, ওকে।
এ ওই বেটা সরো সরো, চেষ্টা কর না।
হ্যাঁ, একটু ইতমাইল, লাইট অফ হয়ে গেল স্যার, একটু ইতমাইল।
এখান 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 তাকান পরে।
হ্যাঁ।
তারপরে নতুন বউকে নিয়ে চলে এসেছিলাম জেঠিমায়ের বাড়ি। আর এই যে আমার জেঠিমা, খুব খারাপ লাগছে তাই না? একটা মানুষ কতই না ভালো ছিল, আমাদেরকে কত না ভালোবাসতো, সে আজ নেই।
তো যাই হোক, এখানে আমার বড় বৌদি, মেজো বৌদি, আমার না অনেক বৌদি জানো, অনেক দাদা অনেক বৌদি। তো আমাদের একটা বিরাট বড় সংসার ছিল। আর দেখো এটা ছিল আমাদের বাসি শ্রাদ্ধর প্যান্ডেল। দিনে এখানেই খাওয়া দাওয়া হয়েছিল আর কি। আর জেঠিমায়ের প্যান্ডেলে ছবি দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছিল রাতে ভাগবত, সেখানে গেল কোয়েল আর আমার প্রকাশ দুজনা প্রণাম করে এলো।
আমি কিছু চলে যাবো, আমাদের আমরা কিছু স্মরণ আছি গো? বাবা কতক্ষণে শেষ করবে, বকছে তো বকছে এই লোকটা, আমাদের রুটিটা ঠান্ডা হয়ে।
এখন সবাই মিলে বসে আছি আর এক শুয়ে আছে, আর আমরা বসে আছি একজন মুখ। তো আমরা তো দেখলেই তোমরা, আমরা নতুন বউকে নিয়ে তো বাড়িতে এলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Good night, tata.
Good night. Radhe Radhe.
এখন খাবার খাইনি, খাবার খাবো সেটা দেখাচ্ছি না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে যদি এটা আমি দেখাতে যাই। তো চলো tata, Tata, bye bye, bye bye.
Good night. Radhe Radhe. Tata.